আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেবর্ষি, আপনি তো জানেন যে আমি আমার জীবনকালে রাজসূয় যজ্ঞ করতে পারিনি কখনো। ওই অপূর্ণ ইচ্ছা আমাকে আজীবন কষ্ট দিয়েছে। এমনকি আমার মৃত্যু হবার পরেও এখানে স্বর্গতেও ওই ইচ্ছে আমার অপূর্ণ রয়েছে। এই জন্য আমার মন সর্বদা অশান্ত হয়। এখানে স্বর্গে অনেক বড় বড় চক্রবর্তী সম্রাট ঘুরে বেড়াচ্ছেন। ওনাদের দেখে আমার মনে এক ধরনের হীন ভাবনার জন্ম নেয়। যখন আমি রাজা হরিশ্চন্দ্র, রাজা বংধাতা, মহারাজা পিথুর মহিমা সম্বন্ধে গুণগাথা শুনতে থাকি, তখন নিজেকে অপরাধী বলে মনে হয়।
কিন্তু মহারাজ, শারীরিক অসুস্থতার কারণেই তো আপনাকে অসময় পৃথিবী ছেড়ে এখানে চলে আসতে হয়েছে। এর মধ্যে আপনার কি দোষ ছিল?
দেবর্ষি, জীবনকাল ছোট হোক অথবা বড়, কোনো ব্যক্তির পরিচয় তো ওই মুহূর্তের জন্যই হয় যতক্ষণ ও পৃথিবীতে থাকে। তবুও যদি আমার এই ইচ্ছেটুকুকে আমার যদি কোনো পুত্র পূর্ণ করে দেয়, তাহলে ওই পুণ্যের ফল আমি এখনো পেতে থাকব। আমার পুত্র যুধিষ্ঠিরকে গিয়ে আমার বেদনাটা বলুন, আর ওদের সবাইকে আমার আশীর্বাদ দিন।
নারায়ণ নারায়ণ। সুতরাং যুধিষ্ঠির, আমি মহারাজ পাণ্ডবের বার্তা তোমাদের সবাইকে পৌঁছে গেলাম।
হে মহাত্মা, হে পিতা, আমি দেব ঋষিকে সাক্ষী মেনে আজকে প্রতিজ্ঞা করছি যে আমি আমার স্বর্গীয় পিতার ইচ্ছাকে অবশ্যই পূর্ণ করব। এমন একটি রাজসূয় যজ্ঞ করব যাকে ভবিষ্যৎ প্রজন্মের লোকেরা মনে রাখবে। হে পিতা, আজ আমরা পাঁচজন ভাই প্রতিজ্ঞা করছি যে আমরা ওটাই করব যাতে আপনার আত্মা শান্তি পায়। যদুনন্দন, এখন তো এটা নিশ্চিত হয়ে গেছে যে আমরা রাজসূয় যজ্ঞ করব। তাই আমাদের প্রথম কর্তব্য এই যে আমরা আর্যবর্তের সমস্ত রাজাদের ইন্দ্রপ্রস্থ রাজ্যের অধীনে ওদের থেকে কর প্রাপ্ত করি।
নিশ্চয়ই, কিন্তু যারা আমাদের প্রথম থেকেই বন্ধু রাজা আছেন ওদের থেকে কর নেই, বরং সাহায্যের দাবি করতে হবে মহারাজ।
এটাই উচিত। কিন্তু যে সমস্ত রাজারা আমাদের অধীনে আসতে চাইবে না, তাদের সাথে তো যুদ্ধ করতেই হবে।
হ্যাঁ মহারাজ, সেই জন্যে ইন্দ্রপ্রস্থ থেকে আপনার পতাকা নিয়ে যেই বীর যাবে ওর সাথে পুরো সৈনিক বলও যাবে।
চতুর্দিকে কোন বীর আমাদের সেনাপতি হয়ে যাবে তার নির্বাচনও আপনি নিশ্চিত করুন মধুসূদন।
<laughs> তার নির্বাচন তার নির্বাচন তো এই বীরেরা নিজেই করে নেবে জ্যেষ্ঠ ভ্রাতা।
আমি আমার চার ভাইকে আমার সেনাপতি ঘোষণা করছি। এখন বলো, তোমাদের মধ্যে কোন বীর কোন দিশাতে প্রস্থান করবে?
ভ্রাতাশ্রী, আমি দক্ষিণ দিকের রাজ্যকে জয় করতে যাব।
আর আমি পশ্চিম দিশার রাজাদেরকে নিজের অধীনে করতে যাব।
পূর্ব দিশাতে আমি যাব।
উত্তর দিশাতে আমার অধিকার হবে।
<laughs> আপনারা সবাই তো নিজের দিশা তো চুরে নিলেন, কিন্তু এটা কি কেউ ভেবেছেন? দুটো মহান রাজ্য আছে, ওই দুটোকে নিজের অধীন করা অনেক কঠিন কাজ। একটা হস্তিনাপুর আর আরেকটা মগধ। কি এই দুটো মহান শক্তি কি সাহায্যেই আপনার অধীনতা স্বীকার করে নেবে?
তাহলে মগধ রাজ্যকে আমার গদার মার নিশ্চিত করে দিন।
আর হস্তিনাপুরকে আমার দায়িত্বে ছেড়ে দিন।
<laughs> এটা ঠিক নাই, এটা ঠিক নাই। আসলে এই দুটো অনেক বড় রাজ্য। এই পরিস্থিতিতে যেখানে আমাদের কাজ নীতি থেকে চলে যাবে, ওখানে আমাদেরকে নীতিরই সাহায্য নিতে হবে। আর যেখানে যুদ্ধ অপরিহার্য হয়, ওখানে আমাদের পুরো শক্তির সাথে আক্রমণ করতে হবে। এটাকেই রাজনীতি বলে মহারাজ।
আপনার এই চিন্তাধারার সাথে আমিও একমত মধুসূদন।
মহারাজ, হস্তিনাপুর তো আপনার পরিবারদের মধ্যেই পড়ে, সেই জন্য ওকে আপনাদের পরিবারের অনুমতি দিয়েই জিততে হবে।
অর্থাৎ?
অর্থাৎ এই যে যে সর্বপ্রথম আপনি পিতামহ ভীষ্ম এবং মহারাজ ধৃতরাষ্ট্রের কাছে যান, আর ওখানে যে রাজসূয় যজ্ঞ করার আজ্ঞা এবং আশীর্বাদ চান।